হাই বন্ধুরা, তো আজকে যাচ্ছি সুন্দরবন নদীতে আমি কাঁকড়া খুলতে। অনেক দিন পর চলে এসেছি কাঁকড়া খুলতে। আমার আজকের ফুল কনফিডেন্স আছে যে কাঁকড়া ধরে আজকে তোমাদেরকে দেখাবো।
ব্যাস চলো।
নদীতে যে কাঁকড়াগুলো আছে গর্তের মধ্যে শিক দিয়ে বের করব আর কোদাল দিয়ে গর্ত খুলবো।
এটা কি নদী?
এটা হচ্ছে মাতলা নদীর চর, অসাধারণ একটা নদী আছে সুন্দরবনে।
আচ্ছা, সুন্দরবনের, তাই তো?
তো আমার তো খুবই ভালো লাগছে, অনেকদিন পরে এসেছি কাঁকড়া খুলবো, খুব মজা আছে।
তো চলো,
আর আমাদের বন্ধুরা সব আসছে, ওই যে একটা বালতি নিয়ে আসো, বালতি।
তো আমাদের গোপী এই মুহূর্তে চলেছে।
আর কাঁকড়া খুলতে আমার যে খুবই ভালো লাগে, কোদাল দিয়ে পুরো একদম এরম এরম করে কাঁকড়া খুলে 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 কাঁকড়া বের করবো, ঠিক আছে?
চলো, ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর এই যে সুন্দরবনের জঙ্গল, একটি ভয়ানক জঙ্গল, ঠিক আছে, একদম গভীর জঙ্গল।
প্রচুর গভীর জঙ্গল একটা।
এই জঙ্গলে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবজন্তু আছে। তো চলো, গোপী চলেছে এই মুহূর্তে অনেকটা করে গত, আর সেই গত মারিয়ে আমরা কিন্তু যাচ্ছি কাঁকড়া খুলতে, অর্থাৎ গর্ত থেকে কাঁকড়া বের করব, তাই তো গোপী?
আমি গর্ত থেকে মাছও বের করতে পারি কিন্তু, এই দেখো মাছের গর্ত দেখাই,
আচ্ছা, তো চলো এবার আমরা ভিডিওতে চলে যাই, দেখাই তোমাদেরকে কেমনভাবে আমরা মাছ এবং কাঁকড়া ধরছি। আমাদের বন্ধুরা আসছে পিছনে পিছনে, আমরাও চলেছি। ঘন জঙ্গল, সুন্দরবনের ঘন জঙ্গলে এবার ঢুকবো। এই যে চলেছি। এই জঙ্গলে কিন্তু আছে হরিণও আছে, বিভিন্ন ধরনের ভয়ঙ্কর জীবজন্তু। নাম নিচ্ছি না যেহেতু জঙ্গলে এসছি। আমাদের গোপী ভিতরে চলে গিয়েছে, এই যে যাচ্ছে গোপী এই মুহূর্তে কাঁকড়ার গর্ত খুঁজছে। এই যে কাঁকড়া আছে, চলো।
কাঁকড়া আছে। ইয়েস, আমি কাঁকড়ার যে জায়গাটা পেলাম আর কি।
গাছ থেকে কাটতে হবে কি?
না, কাঁকড়া ঠেকলো একটা, ঠিক আছে?
দেখা যাক গোপী এখানে গর্ত খুলে কাঁকড়া বার করবে, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। আর যে যেখান থেকে দেখছো সেই জায়গার নাম কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গোপী কি হবে?
আমি তো কাঁকড়া গর্তের মধ্যে হাত ঢুকিয়ে দেবো, তারপর সেই কাঁকড়াটা আমার হাতে কামড়াবে, তারপর আমি হাত দিয়ে বের করে নেবো।
আচ্ছা চলো দেখি।
বলতে বলতে কাঁকড়া আমার হাতে কামড়ে দিয়েছে। আছে, এই দেখো।
আচ্ছা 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 আচ্ছা,
ও
গোপীর হাতে দেখো কাঁকড়ার দেরও অলরেডি চলে এসছে। এই যে দেখি দেখি দেখি,
আমি জানি কাঁকড়া আমার হাতে কামড়াবেই। বিজয়দা একটু হেল্প করো, এটা আমার কামড়ে দিয়েছে, এটাকে ছাড়িয়ে দাও, প্রচুর ব্যথা পাচ্ছি আমি।
এই যে
ও
দেখো গোপী কাঁকড়ার গর্ততে হাত ঢোকাতেই সাথে সাথে কাঁকড়া গোপীকে কামড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি জানি কাঁকড়া তো আমার সবসময় কামড়ায়, আর আমি যখন কাঁকড়া ধরতে আসি
দেখা যাক,
আমি কিন্তু জাল ফেলবো, ঠিক আছে?
তুই এখানে শুনবে?
ঠিক আছে চলো দেখি গোপী কিভাবে কাঁকড়া ধরছে, দেখতে থাকি।
না, জাল নিয়ে চলে এসেছি, কাঁকড়া ধরার সাথে সাথে জাল ফেলা হবে।
গর্ততে হাত ঢুকিয়ে কাঁকড়ার কামড় খেয়েছে। এবার দেখবো কিভাবে কাঁকড়াটা এখনো দেখা পায়নি।
এখনো পর্যন্ত কাঁকড়া দেখতে পাইনি।
কি গোপী কাঁকড়া দেখানো যাবে তো?
অবশ্যই কাঁকড়া দেখাবো, কারণ কাঁকড়া এর মধ্যে থেকে আমার কামড়ালো না।
আমাদের গোপী এই মুহূর্তে কাঁকড়া পেয়ে গিয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা, এই তো, এই তো বন্ধুরা দেখো, দেখি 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 একটু কাঁকড়াটা ধুয়ে দেখা, কাঁকড়াটা কাদা লেগে আছে, একটু দেখা দেখি।
আমার হাতের তলায় বালতি দাও।
দেখো বন্ধুরা, এই যে একটা দ্বারা কিন্তু গোপী ভেঙে দিয়েছিল।
আমার হাতে চলে এসেছে।
আর একটি ছোট সাইজের একটি কাঁকড়া, মোটামুটি সাইজের কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া, জঙ্গলের ভিতর থেকে গাছের নিচ থেকে ধরেছে। তো চলো সামনের দিকে এগোই, এখনো গর্ত খুঁজতে হবে আমাদেরকে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে পুরো ঘন জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছি। আর এই জঙ্গলের মধ্যে আছে বিভিন্ন হিংস্র প্রাণী, আর পুরো ধামাকাদার ভিডিও এটা, তোমরা দেখো শুধু।
গাছের মধ্যে কাঁকড়ার গর্ত, গাছের মধ্যে কাঁকড়া গর্ত,
এই দেখো গাছের মধ্যে গোপী দেখা পেয়েছে কাঁকড়ার গর্ত, তোমাদেরকে একটু দেখাই। এই যে
এই গাছের ভিতরে কাঁকড়া গর্ত করেছে, এর মধ্যে জানি না কাঁকড়া আছে কিনা, তবে একটা কাঁকড়া আমি দেখতে পেয়েছি। ভিতরে কিন্তু
সুন্দর গাছটি, সুন্দর।
দেখা যায়
গাছের ভিতরে,
গোপী এখন কাঁকড়ার গর্ত খুঁজে পেয়েছে গাছের মধ্যে।
এর ভিতরে যে কাঁকড়া আছে বের করা সম্ভব না, এই কাঁকড়া বের করতে গেলে গাছটা কাটতে হবে।
I I I I
বিজয়দা একটি মাছ ধরেছে, ওটা কি মাছ?
ঝাই মাছ বলে, এর দাম আছে 100 টাকা কেজি।
এই যে একটি 100 টাকা কেজি ওজনে, খুব সুস্বাদুও খেতে।
খুব সুস্বাদু মাছ, অনেক কষ্ট করে ধরতে হয় এই মাছগুলো, সেই জন্য দামটা বেশি। সুস্বাদু মাছ এটা।
চলো দিয়ে দাও। এই যে চলো, গোপীও সামনে চলে গিয়েছে। গোপী বলছে ওখান থেকে কাঁকড়া নাকি পেয়েছে, দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠেকছে, এই যে এই যে ঠেকছে, এই যে বড় কাঁকড়া আছে এর মধ্যে একটা, বড় কাঁকড়া আছে এর মধ্যে একটা। বুঝতে পারছো? শব্দ শুনতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ আসছে একটা, কানা গায়ে লাগছে।
কাঁকড়া কামড়াচ্ছে আমার শিখের গায়ে। উফ, এ তো ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
একটু কোদাল নিয়ে
না, এর মধ্যে এই শেকড়ের মধ্যে দিয়ে মানে কোদাল দিয়ে খোলা সম্ভব না।
না, শেকড়টা কেটে দিলে মনে হয় ভালো হতো।
এখান দিয়ে একটুখানি একটু কোদাল দিয়ে কেউ কারোর কাটো, এই এই এইটা কাটো,
ধরিস, আচ্ছা মারো, হ্যাঁ
আস্তে থেকে মারো, মারো
ব্যাস ব্যাস
মারো, কাঁকড়ার মধ্যে বড় কাঁকড়া, মারো
আমরা কিন্তু কাঁকড়া বের করেই তারপর ছাড়বো।
ব্যাস, আর কাটবো না,
মারো, আরো জোরে মারো মারো মারো।
দেখো বন্ধুরা কিভাবে সুন্দরবনে গর্ত খুলে কাঁকড়া বের করতে হয়, সেই ভিডিও কিন্তু আজকে আপনারা দেখছেন।
না বেশি বেশি আর ঠিক না।
তাই এখন
লাগছে।
আমাদের কাঁকড়া ধরার অভিযানে সবাই যাচ্ছে আস্তে আস্তে ভিতরের দিকে। দেখো জঙ্গলের ভিতরটা কিন্তু অসাধারণ দেখতে, ঘন জঙ্গল পুরো একদম। চলে এসছি আর একটা গাছে, দেখা যাক এখানে কাঁকড়া পাওয়া যায় কি।
দুখোপ কি দিয়ে দেবো আমি?
না, গাছে দিও না,
গাছে নয়, সাইডে।
প্রচুর রিস্কের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই জঙ্গলের মধ্যে আছি এই মুহূর্তে।
না, এর মধ্যে কাঁকড়া নেই, খাইতে বের করা সম্ভব না।
আচ্ছা, এই এখানে কাঁকড়া নেই, দেখা যাক।
এইখানে এইখানে এর গোড়ায় দেখ, তাই
যেতে যেতে একটি আবার কাঁকড়ার গর্ত দেখা পেয়েছে গাছের ভিতরে, দেখা যাক।
আমি একটা বড় কাঁকড়া দেখেছি কিন্তু এখানে। বিজয় দা, ও বিজয় দা, আমি একটা বড় কাঁকড়া দেখেছি এখানে।
ওরা বেরিয়ে গেছে।
এই যে বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
দেখা যাক,
এই যে বড় কাঁকড়া একটা পেয়েছি আমি
গোপী প্রাণপণ চেষ্টা করছে।
একটা বড় কাঁকড়া দেখতে পেয়েছি এখানে, কিন্তু দাঁড়া দেখতে পেয়েছি।
নিচে একটা গেছো কাঁকড়া দেখা পাচ্ছ বন্ধুরা?
ও মাই গড, কাঁকড়া কেটে আমার পুরো শেষ করে দিল।
এই দেখো রক্ত বেরিয়ে গেছে,
ও শিট, তোমরা খুন দেখো। ও
গোপীকে রক্ত বার করে দিয়েছে কাঁকড়া কামড়ে। বন্ধুরা নিশ্চয়ই খুব বড় সাইজের একটি কাঁকড়া এই মুহূর্তে এই গর্তের মধ্যে আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
এপারে আয়।
জ্বালা করছে,
আমার তো কাঁকড়া কামড়ে পুরো ফুটো করে দিয়েছে একদম।
দেখা যাক। এই যে গর্ত,
আর কাঁকড়াটা অনেক বড় কাঁকড়া, মেয়ে কাঁকড়া।
গাছের গায়ে এই যে গাছ, আর এই গাছের গায়ে কিন্তু এই গর্ত।
ও শিট, আমার তো রক্ত বের করে দিল একদম।
দেখবো আমাদের ওই কাঁকড়াটা বার করতে হবে।
ওই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, ওই যে কত বড় কাঁকড়া দেখতে পাচ্ছ? হ্যাঁ, কত বড় কাঁকড়া এর মধ্যে একটা মেয়ে কাঁকড়া না মদ্দা কাঁকড়া আমি বুঝতে পারছি না। আর এর মধ্যে
দেখো বন্ধুরা এই মুহূর্তে তার দাঁড়া দেখো কাঁকড়াটার, যেটা গোপীর হাতে কামড়ে দিয়েছে, এই যে কামড়ে দিয়েছিল যেটা, সেই কাঁকড়াটা এই গাছের মধ্যে দেখো কি কি সিস্টেমে হয়ে আছে গাছ এই, আর গোপী এখান থেকে কাঁকড়া ধরছে গাছের মধ্যে থেকে।
ওই যে বেরোচ্ছে, ওই যে বেরোচ্ছে।
দেখো শুধু,
এই কাঁকড়াটা কিন্তু আমার কিন্তু এতটা জোরে কামড়ে ধরেছে যাতে আমি মানে আমার পুরো হাত টাত পুরো ফুটো করে দিয়েছে।
ওই ওটা
দেখো বন্ধুরা,
এই যে এই কাঁকড়াটা গাছের মধ্যে ঢুকেছিল, বুঝেছি যে, আর এ কিন্তু আমার হাতে পুরো কামড়ে দিয়েছে।
ওকে নিচে রাখ, নিচে রেখে দু হাতে ধর।
এই যে রক্ত বের করে দিয়েছে পুরো,
এই দেখো হাতে রক্ত এখনো লেগে আছে দেখো, আর এই কাঁকড়া কিন্তু কামড়ে দিয়েছিল।
আর এত জোরে কামড়ে দিয়েছে।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এই ভয়ানক জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা দেখা পেলে আমরা কাঁকড়ার ভিডিও কেমনভাবে কিভাবে কাঁকড়া ধরলাম সেই।
আর এই জঙ্গলে যদি কাঁকড়া ধরতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে এই জঙ্গলে কাঁকড়া ধরার আমেজিংটা কি। ওই কাঁকড়া কামড় খেয়েছি অবশ্য, অসাধারণ একটা কামড়, কাঁকড়ার ভালোবাসা।
আর গোপী যে আওয়াজটা শোনা গেল।
আর জঙ্গলের মধ্যে একটা ঘন জঙ্গল, আমরা জানি না যে কিছু বিভৎস অবস্থায় আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে থাকা ঠিক না।
তো বন্ধুরা Sundarban Point ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলের যে পাশে সাবস্ক্রাইবের বাটনের পাশে যে বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান পান, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটিকে ফলো করে দেবেন। তো সবাইকে টাটা।